আসেন, ধর্ম কি? ধর্ম শব্দটা বাংলা, এটার আরবি হইল দিন। তো বাংলা ধর্মের অর্থ হলো অভিধানে লেখছে ধর্ম অর্থ আইন, কানুন, নিয়ম, নীতি, স্বভাব। ধর্ম অর্থ কি? আইন, কানুন, নিয়ম, নীতি, স্বভাব। তাইলে এখন জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ ধর্ম কি? আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ আমরা জানতে চাই ধর্ম কি, আমাদের জানার প্রয়োজন। আল্লাহর হাবিব ফরমান, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড প্রথম খণ্ড তেরো পৃষ্ঠা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা, সুনানে দারিমি প্রথম খণ্ড একশত তিনশত এগারো পৃষ্ঠার মধ্যে লিখতেছে, হাদিস খানা রেওয়ায়েত করেছেন হযরতে তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমার নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আদ-দীনু নাসিহাতুল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়াল কিতাবিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা মিন আমিতহুম। আল্লাহর হাবিব ফরমান, আদ-দীনু নাসিহাতুল্লাহি, দ্বীন হইল আল্লাহর নসিহত। দ্বীন মানে কি? ধর্ম। তো ধর্ম অর্থ কি বলছে? নিয়ম, নীতি, আইন, কানুন, বিধান, স্বভাব। আল্লাহর হাবিব ফরমান, আদ-দীনু নাসিহাতুল্লাহি, দ্বীন হইল আল্লাহর নিয়ম, আল্লাহর নীতি, আল্লাহর কানুন, আল্লাহর স্বভাব। ওয়ালি রাসূলিহি, দ্বীন হইল আমার রাসূল পাকের স্বভাব, রাসূল পাকের নীতি, নিয়ম, আইন, কানুন, স্বভাব। ওয়ালি কিতাবিহি, এবং দ্বীন হইল কিতাবের নিয়ম, কানুন, আইন, বিধান, স্বভাব। ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা আমিতুহুম, কয় যে দেশের মধ্যে দেশের প্রেসিডেন্ট হইল ইমানদার, কয় দেশের প্রেসিডেন্টের কল্যাণ কামনা করা, সমস্ত দেশের জনগণের কল্যাণ কামনা করা, এইটাও হইল দ্বীন। তাহলে দিন বলতে কি বুঝলাম? দিন বলতে বুঝলাম আল্লাহর নীতি নিয়ম, রাসূল পাকের নীতি নিয়ম, কোরআন হাদিসের নীতি নিয়ম, বিধান, আইন, কানুন, স্বভাবকে বলা হয়েছে দিন, ধর্ম। এখন দিনের মধ্যে যদি আমার নীতি ঢুকাই, এইটা ধর্ম হইব না।
যেমন আমার মনে চাইছে মসজিদের মধ্যে টিভি নিয়ে চাইলে মনে হয় আমার কাছে খুব ভালো লাগবে, মানে এটা ঢুকান যাইব নি, তাহলে আল্লাহ রাসূলের নীতিতে এটা নাই, কোরআন হাদিসে নাই। আমার মন চাইতেছে মসজিদের মধ্যে যদি ফ্যানটা ঢুকান যায় আমি বয়ে বয়ে খুব আরামে বাতাস খাইতে পারবো, এটা কিন্তু কোরআন হাদিসে নাই, কারণ এটা কোরআন যাইব নি। হ্যাঁ, যদি করেন তো এটা ধর্ম রইল না, এটা মানব রচিত ধর্ম হয়ে যায়। আল্লাহর নীতি নিয়ম ধর্ম, রাসূল পাকের নীতি নিয়ম হইল ধর্ম, কোরআনের নীতি নিয়ম হইল ধর্ম। আপনার আমার নীতি নিয়ম ধর্ম না। আপনি আমি যদি ধর্মের মধ্যে নিজের নীতি ঢুকাই তাহলে আপনি আমি ধর্মকে লঙ্ঘন করলাম, ধর্মের সীমা লঙ্ঘন করলাম। আসেন আরেকটা হাদিস, হাদিস কেন সুনানে ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড দুইশত চব্বিশ পৃষ্ঠা, সুনানে নাসাই দ্বিতীয় খণ্ড চল্লিশ পৃষ্ঠা, সুনানে আহমদ শরীফ প্রথম খণ্ড একশত পনেরো পৃষ্ঠা এবং সুনানুল বাইহাকি আনিল কুবরা তৃতীয় খণ্ড বারো পৃষ্ঠা সুনানে এবং ফতুয়ায়ে রেজবিয়া শরীফ দ্বিতীয় খণ্ড একশত উনিশ পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস উল্লেখ করতেছেন। হাদিসখানা রওয়ায়াত করেছেন হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াকুম ওয়াল গুলুবি ফিদ-দ্বীন, হে ঈমানদারেরা তোমরা দ্বীনের মধ্যে সীমা লঙ্ঘন করিও না। ইয়াকুম ওয়াল গুলুবি ফিদ-দ্বীন, তোমরা দ্বীনের মধ্যে সীমা লঙ্ঘন করিও না, ধর্মের মধ্যে সীমা লঙ্ঘন করিও না। ফাইন্নামা হালাকা মান কাবলা কাবলাকুম বিল গুলুবি ফিদ-দ্বীন, কেননা তোমাদের পূর্বপুরুষেরা ধর্মের মধ্যে সীমা লঙ্ঘন করার কারণে ধ্বংস হয়ে গেছে। এখন মসজিদের মধ্যে যদি আপনি ফ্যান লাগান, এটা আল্লাহ রাসূলের আইনে নাই। আপনি যদি লাগান, এটা আল্লাহর আইনের সীমা লঙ্ঘন হয়েছে নি? হয়েছে। মসজিদের মধ্যে যদি আপনি নিয়ে টিভি লাগাই দেন, সীমা লঙ্ঘন হয়েছে নি? হয়েছে। কারণ এটা দোকানের কোনো আইন নেই। আপনার এখানে নাই, আমার এখানে মসজিদের মধ্যে টিভি চালায়, আমি নিজে দেখছি। আমাদের গ্রাম হলো বড় আলমপুর, পাশের গ্রাম হলো ছোট আলমপুর। ছোট আলমপুরে এখানে একটা হেফজখানা আছে, হেফজখানার সাথে মসজিদ আছে, কাউ বিপন্থী, তারা মসজিদের মধ্যে টিভি লাগাই রাখছে, আমি নিজে দেখছি।
এখন এই ধর্মটা কার? বোঝা গেল এই ধর্মটা তাদের, তাদের নীতি নিয়মে। এখন এখন যদি প্রশ্ন করি, ধর্ম যদি আল্লাহর হয়, আপনার আইন ধর্মের মধ্যে কেমনে প্রবেশ করবেন? আসেন আল্লাহ কি কয়, আমাদেরটা না আল্লাহ? আল্লাহ বলেন সূরা মাইদা আয়াত তিন। আল্লাহ কি কয়? সূরা মাইদা আয়াত তিন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আজকের দিনে তোমাদের উপরে ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে এতদিন ধর্ম অপূর্ণ ছিল। আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি থাকা অবস্থায়, সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি আরাফাতের ময়দানে অবস্থান করা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। এরপরে কয় আতমামতু আলাইকুম নি'মাতি, নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। এরপরে কয় ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনান, এই পরিপূর্ণ ধর্মকে হে ঈমানদারেরা, এই পরিপূর্ণ ধর্মকে তোমাদের জন্য, পরিপূর্ণ ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসাবে মনোনীত করলাম। এখন যদি প্রশ্ন করেন পরিপূর্ণ কি তা? ধর্ম তো ধর্ম, এনে আবার পরিপূর্ণ কি? প্রশ্ন আসে না? আসেন জিজ্ঞাসা করি আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। কারণ হলো ইমাম ইমামদের মধ্যে শ্রেষ্ঠ ইমামকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, সকল ইমামদের ওস্তাদ। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করি, হে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, আপনি যে কোরআনে কাদিমের যে আয়াত সূরা মাইদার তিন নং আয়াত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, আসলে এই পরিপূর্ণ বলতে কি বোঝায়? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীর করেছেন ফিকহিল আকবর, যার মধ্যে পঁচাশি হাজার মাসালা আছে। এক দুইটা মাসালা না, পঁচাশি হাজার মাসালা তিনি এই কিতাবটার মধ্যে লেখছেন। ফিকহিল আকবরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা লিখেছেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ব্যাখ্যা বোঝা আমাদের সবার পক্ষে সম্ভব না। এই ফিকহিল আকবরের শরা করতেছেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি, তিনি এই ফিকহিল আকবরের শরা লিখেছেন, শরহে ফিকহিল আকবর। শরহে ফিকহিল আকবরের দশ পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন, قال الله تعالى اليوم أكملت لكم دينكم আয়াত আল আখির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মাইদার তিন নং আয়াতের মধ্যে লিখতেছেন, এরে ঈমানদারেরা, কয় আমি আজকের দিনে তোমাদের জন্য ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। হযরতে মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি তিনি বলতেছেন, তোমরা বুঝছনি এই পরিপূর্ণ বলতে কি বোঝাইছে? তিনি লিখতেছেন, ফালা ইয়াহতাজু ফি তাকমিলুহু ইলা আমরিন খারিজুন মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি তিনি লিখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখন নতুন করে যদি কোনো ব্যক্তি ধর্মকে আবার পরিপূর্ণ করতে যাও, ধর্মের আইন কানুন মানতে যাও, ধর্মের কোনো আমল করতে যাও, ধর্মকে আইন কানুন মানতে যাইয়া, ধর্মকে পরিপূর্ণ করতে যাইয়া কোরআন হাদিসের বাহির থেকে কোনো কিছু গ্রহণ করা জায়েজ হবে না। পরিপূর্ণ মানে কোরআন হাদিসের মধ্যে সব সীমিত। এটাকে আমরা লিখছি, রেজভী বাবা লেখছে না, এটা আমাদের মাযহাবের ইমামগণ লেখছে। আর যিনি লেখছেন তিনি দুই শত হাদিসের হাফেজ, দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি দুই লক্ষ হাদিসের হাফেজ। তো ওনার সাথে কি কথা কই না বেড়াইতে এখন আসেনি? নাই। তিনি লেখছেন, এই ইসলাম ধর্মকে নতুন করে পরিপূর্ণ করতে যাইয়া আপনার আমার নিজের মতের থেকে কিছু লেখা যাবে না, সব নিতে হবে কোরআন এবং হাদিসের থেকে, তার বাইরের থেকে গ্রহণ করা হারাম। হারাম না শুধু, তার বাইরের থেকে যদি গ্রহণ করেন তো সেটা হবে বেদাত। আল বেদাতু আশাদ্দু মিনাল কাবায়ের হাত্তা মিনাল কাতলে ওয়াজ জিনা। বেদাত হলো কবিরা গুনার চাইতেও আরো বড় গুনাহ, আর সেটা কতল করার চাইতে জঘন্য এবং জিনা করার চাইতেও আরো নিকৃষ্ট, সেটা হলো বেদাত।
মসজিদে যদি টিভি ঢুকাইয়া ফেলাই এটা হবে বেদাত। তাহলে আমরা মসজিদের মধ্যে টিভি ঢুকাইতে পারবো না। দিন বলতে বোঝায়, পরিপূর্ণ দিন বলতে বোঝায় যে কোরআন হাদিসের মধ্যে সীমাবদ্ধ যে দিন আছে সেটাই হলো দিন। আর কোরআন হাদিসের বাইরের থেকে যেটা নেন এটা হলো বেদিন, অর্থাৎ বেদাত। তো দিন সম্বন্ধে বললাম। এখন আসেন আমরা।